Assalamualaikum। তো চলে আসলাম বাইন্যান্সের একটা নতুন অফার নিয়ে। তো ব্যানার দেখতে পাচ্ছেন, HIPPO টোকেনের একটা রেওয়ার্ড পুল আছে, এখানে টোটাল এক লক্ষ ডলারের একটা প্রাইস পুল আছে। তো এই HIPPO টোকেনের অফারটা কীভাবে জয়েন করবেন, কোন প্রসেসে জয়েন করবেন, কী কী রুলস আছে সব কিছু আমি দিয়ে দেবো। জাস্ট এই ভিডিওর মধ্যে সব কিছুই পাবেন। তো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। তো এখানে যেহেতু এক লক্ষ রেওয়ার্ড পুল আছে, তো মোটামুটি ভালো রেওয়ার্ডে পাবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ছোট্ট একটি ইউটিউব চ্যানেল, তো এখনই সাবস্ক্রাইবটি করে দিন, বুঝছেন? অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ নিত্য নতুন ভিডিও এই চ্যানেল থেকেই পাবেন আর কি। আর মাস্ট বি আপনারা হচ্ছে আমার ফ্রি ক্রিপ্টো থার্টি সিক্স চ্যানেলে জয়েন করবেন, কারণ এইখানে সকল প্রকার ইভেন্ট, সকল প্রকার অফার, সব অফারে আমি এইখানে শেয়ার করে দিই, জাস্ট আপনি এখান থেকে জয়েন করতে পারবেন। তো চলুন আমরা এখন ভিডিওর মূল টপিকে চলে যাই। তো মূল টপিকে যাব আমরা হচ্ছে প্রথমত বাইন্যান্স অ্যাপসটি ওপেন করব। তো এই বাইন্যান্স অ্যাপসটি ওপেন করার পর আপনি কী করবেন, ওয়ালেটে যাবেন। ওয়ালেটে যাওয়ার পর ওয়েব থ্রিতে চলে যাবেন। তো ওয়েব থ্রিতে আসার পর আমরা তাদের হচ্ছে অফারের রুলসগুলো দেখে নেই। ফার্স্ট অফ অল এই রুলসগুলো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। এই যে এইখানে কি বলছে দেখেন, এইখানে মাত্র অফারটা আজকে রানিং হয়ে গেছে। দেখেন eight point six K plus এখন জয়েন করেছে। তো এখানে টোটাল এক লক্ষ রেওয়ার্ড পুলের এই অফার। এখানে এই যে ব্যানারটা পাবেন আর কি, আপনি ডিসকভারে এসে এই বাইন্যান্সের মধ্যে চলে যাবেন। এই যে জাস্ট এখানে ক্লিক করতেছি, ক্লিক করে তাদের যে রুলসগুলো আছে এই রুলসগুলো আমি জাস্ট আপনাদের একদম দেখাই, জাস্ট কীভাবে এখানে জয়েন করতে হবে। ফার্স্ট অফ অল তো আপনাকে জয়েন now click করতে হবে। তো জয়েন now click করলে এখানে জয়েন হয়ে যাবে। দেখেন আমার কিন্তু জয়েন সাকসেস হয়ে গেছে। তো এখানে তাদের ডেটটা দেখেন আজকে চার তারিখে স্টার্ট হয়ে গেছে এবং ইভেন্টটা এন্ড হবে হচ্ছে বারো তারিখে। বারো তারিখের পর আপনাকে পেমেন্টটা করে দেওয়া হবে। তো এখানে দেখেন মোটমাট এখানে হচ্ছে দুই তিনটা রুলস আছে, আমি জাস্ট রুলসগুলো দেখাই। এই যে এখানে দেখেন রুলসগুলো আমি যদি এখানে মার্ক করে দেখাই আপনাদেরকে, এই যে ফার্স্ট অফ অল এই তিন নাম্বারটা দেখেন, তিন নাম্বারটা দেখবেন, তিন নাম্বারটা কী হচ্ছে, connect your M P C wallet web three, দুই হাজার HIPPO টোকেন হচ্ছে আপনাকে হোল্ড করতে হবে সোয়াপ করে। জাস্ট এদের যে সাইটটা আছে এই সাইটের মধ্যে সোয়াপ করে দুই হাজার HIPPO টোকেন এখানে হোল্ড করতে হবে। আর চার নাম্বার দেখেন হোল্ডিং the swap HIPPO, বারো তারিখ পর্যন্ত আপনাকে এই HIPPO টোকেনটা হোল্ড করতে হবে। তো এই যে এই দুইটা রুলসে আছে মোটমাট, এই দুইটা রুলস আপনি যদি ফলো করেন তাদের যে ইভেন্ট আছে এক লক্ষ ডলার, তো এইখানে আপনি ইলিজিবল হবেন। তো চলুন আমরা এখন হচ্ছে এই রুলসগুলা কীভাবে কমপ্লিট করতে হয় আমি সেগুলো দেখাই। আমাদের যেহেতু দুই হাজার HIPPO টোকেন লাগবে, সেইটার জন্য আমরা কি করতে পারি, সেইটার জন্য আমরা হচ্ছে বাইন্যান্স আমরা হচ্ছে বাইন্যান্স এক্সচেঞ্জে চলে যাব। বাইন্যান্স এক্সচেঞ্জে আমাদের যে ডলার আছে এই ডলারটা আমরা হচ্ছে সুই টোকেনে কনভার্ট করব। এই যে এখানে দেখবেন হচ্ছে সুই, এইটা কিন্তু সুই নেটওয়ার্কের, বুঝছেন? এই সুই এটা আমরা কনভার্ট করব। দুই হাজার HIPPO টোকেনের ভ্যালু মোটামুটি একত্রিশ ডলারের মতো করে আসবে, একত্রিশ ডলার। তো আমি যদি এখানে হচ্ছে প্রায় তেত্রিশ ডলার সুই নিয়ে নেই, এই যে বাই সুই, আচ্ছা লিমিটে বাই করলাম, জাস্ট হচ্ছে নয়টা সুই, আমার কিন্তু বাই সাকসেসফুল হয়ে গেছে। এই যে বাই দেখেন তেত্রিশ ডলারে আমার কিন্তু সুই বাই হয়ে গেছে। এখন আমরা ওয়েব থ্রিতে চলে যাব। এইখানে গিয়ে জাস্ট আমরা যে সুইটা নিলাম এইটা ওয়েব থ্রিতে আনবো।
তো আমরা হচ্ছে এই এখানে দেখবেন রিসিভ অপশন পাবেন, জাস্ট ওয়ালেটে আসবেন। ওয়ালেটে আসার পর এখানে এই যে রিসিভ, রিসিভে ক্লিক করবেন। রিসিভে ক্লিক করার পর এই যে receive from Binance exchange, just এখানে একটা ক্লিক করবেন। তো কিছুক্ষণ ওয়েট করলে দেখবেন যে সুইটা আমরা ডিপোজিট করলাম এটা কিন্তু রিসিভ হয়ে যাবে। আমাদের কিন্তু প্রায় তেত্রিশ ডলার এখানে পাঁচ সেন্ট কমছে, জাস্ট মার্কেটের আপ ডাউনের জন্য পাঁচ সেন্ট কমছে। তো আমরা এখানে হচ্ছে অফারে চলে যাব, যেভাবে আমরা জয়েন করবো সেই প্রসেসটা দেখাবো। তো আমরা হচ্ছে HIPPO টোকেনের আপনার ব্যানারে চলে যাব। এখানে যাওয়ার পর আমরা এখানে জাস্ট এই যে জয়েন নাও, জয়েন নাও এর মধ্যে একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করে তাদের যে ডেস্ক আছে অফিসিয়াল সাইট, ওই ডেস্কের মধ্যে আমরা সোয়াপ করব, HIPPO টোকেনটা নেব। এখানে আমাদের কিন্তু দুই হাজার HIPPO হোল্ড করলেই হবে বারো দিনের জন্য। তো জয়েনের মধ্যে ক্লিক করলে দেখবেন এগুলো কনফার্মেশনগুলো ওকে করে দেবেন। আমি হচ্ছে কনফার্মেশনগুলো ওকে করে দিই। তো ফার্স্ট অফ অল আপনাকে ওয়ালেটটি কানেক্ট করতে হবে। এই যে উপরে ওয়ালেট পাবেন, এই ওয়ালেটটি কানেক্ট করবেন। তো আমি হচ্ছে ওয়ালেটটি কানেক্ট করে নিলাম সুই নেটওয়ার্কের, এই যে সুই, জাস্ট আমরা হচ্ছে সুইয়ে ক্লিক করলাম। তো আচ্ছা ওয়েট, এটা হচ্ছে না, জাস্ট এখানে বাইন্যান্স কালেক্ট করবেন, বাইন্যান্স, জাস্ট আমরা বাইন্যান্সটি কানেক্ট করে দিই। এই যে কনফার্ম, জাস্ট আমাদের কিন্তু কানেক্ট সাকসেসফুল হয়ে গেছে। তো আমাদের এইখানে হচ্ছে এখন নেটওয়ার্কগুলো চুজ করতে হবে। যেমন এখানে ইউএসডিসি আছে, তো আমরা হচ্ছে এইখানে কি করব, এখানে সুই দেব, জাস্ট এখানে সুই, এখানে আমাদের সুই হয়ে গেছে। আর নিচে হচ্ছে HIPPO টোকেন লিখে সার্চ করবো, এই যে H I P P O, just এই যে HIPPO টোকেন লিখে সার্চ করতেছি। আচ্ছা কিছু এই যে HIPPO টোকেন আসছে, জাস্ট আমরা এখানে HIPPO টোকেনের মধ্যে ক্লিক করতেছি, জাস্ট ওয়েট। হ্যাঁ, আমাদের কিন্তু HIPPO টোকেন হয়ে, মানে উপরে সুই রাখবেন, নিচে হচ্ছে HIPPO টোকেন রাখবেন। এখন আমাদের এখানে দুই হাজার বাই করতে হবে। যেমন আমরা যদি দুই হাজার পনেরো দেই, আচ্ছা দুই হাজার পনেরো, তার ভ্যালু আসতেছে হচ্ছে একত্রিশ ডলার ছয়চল্লিশ সেন্ট। আমি হচ্ছে এটা কনফার্ম করে দেই, জাস্ট সোয়াপে ক্লিক করবো, এখানে সোয়াপ, তো কনফার্ম সোয়াপ। আচ্ছা এখানে দেখেন দুই সেন্ট মাত্র কাটবে সোয়াপ, এখানে কনফার্ম করে দিই। কনফার্ম করে দিলে দুই সেন্ট আমাদের হচ্ছে সুই ফি কাটবে। আমরা এগুলো ওকে করে দিই, তো জাস্ট ওকে করে দিলাম। এখন দেখেন আমাদের কিন্তু সোয়াপ সাকসেসফুল হয়ে গেছে। আমাদের কিন্তু যে Binance Web three আছে ওইখানে কিন্তু দুই হাজার পনেরোটা HIPPO টোকেন কিন্তু চলে আসছে। তো আমরা যদি এখন হচ্ছে একটু ব্যাক করে দিই, আমাদের কিন্তু অফারে কিন্তু জয়েন করা কমপ্লিট হয়ে গেল। মোটামুটি বারো তারিখ পর্যন্ত আমরা যদি এই HIPPO টোকেনটা আমাদের ওয়ালেটে হোল্ড করি, তাহলে কিন্তু আমাদের এই অফারে ইলিজিবল হব আমরা আর কি। এই দেখেন আমাদের এখানে একটু ওয়েট করি, এই যে HIPPO টোকেন কিন্তু আমাদের কিন্তু দুই হাজার পনেরোটা এসে গেছে, দেখছেন।
তো ভাই যাদের আপনাদের যে কয়টা ওয়েব থ্রি ওয়ালেট আছে বাইন্যান্সের মধ্যে সবগুলা দিয়ে করার ট্রাই করবেন যাদের ফান্ড বেশি আছে, আর যাদের নাই তারা তো করতেই পারবেন না। যাই হোক, HIPPO টোকেনের প্রাইস চলতেছে zero point one five six one. এইটার ভ্যালু আশা করতেছি বাড়বে, কারণ বুল মার্কেটে এইটার প্রাইস বাড়বে। তো যাই হোক, আমি এগুলো সাজেস্ট করি না আর। যাই হোক, আপনারা এই অফারে জয়েন করলেই হবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।